এই পরিস্থিতি যদি চলতে থাকে গৌতম, তোমাকে, তুমি আমার অনেক বছরের বন্ধু বলেই বলছি, একটা সময় আমি বলবো যে আমি আর কাজ করবো না।
একটা মানুষ কতটা কষ্ট পেলে, কতটা মনের দিক থেকে আঘাত পেলে এইরকম একটা কথা বলতে পারে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জির একটা ইন্টারভিউ হয়েছে, একটা পডকাস্ট হয়েছে কলকাতা টিভি যে টেলিভিশনে যে চ্যানেল রয়েছে, নিউজ চ্যানেল, সেখানে কিন্তু প্রত্যেক বছরের মধ্যে এই বছরও কিন্তু একটা বিজয়ার শুভ বিজয় উপলক্ষে, বিজয়া দশমী উপলক্ষে কিন্তু একটা দেবী চৌধুরানীকে নিয়ে এবং টলিউড এন্টায়ার ইন্ডাস্ট্রিকে নিয়ে একটা সুস্থ আলোচনা হয়েছে। এটা কন্ট্রোভার্সিয়াল দিকে যাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু অকপটে Prosenjit Chatterjee নিজে তার মনের অনুভূতিগুলো শেয়ার করেছেন দর্শকদের সাথে। যিনি বুম্বাদার অপোজিটে কোশ্চেনগুলো করছিলেন তার নাম one and only Gautam Bhattacharya, যার পরিচয় দেওয়ার দরকার পড়ে না, প্রয়োজন পড়ে না। অনেক কিছু জিনিস উঠে এলো যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলছে, তোমরা ফার্স্টেই দেখলে স্ক্রিনে আমি ভিজুয়াল করেছিলাম, যে বুম্বাদা বলছেন যে এইরকমভাবে যদি চলতে থাকে টলিউড ইন্ডাস্ট্রিতে তাহলে কিন্তু আমি ছবি করা ছেড়ে দেব। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো একজন অভিনেতা এই কথাটা বলছেন, মানে তিনি কতটা আঘাতগ্রস্ত হয়েছেন কিছু জাস্ট বলার নেই বন্ধুরা। তোমরা জানো যে এই বছর দেবী চৌধুরানী ছবিটা এতটা ভালো হওয়ার পরেও নতুন প্রোডাকশন হাউসের যেহেতু রয়েছে এই সিনেমাটার সাথে যুক্ত, এটা যদি আজকে এসভিএফ এর হতো দেবী চৌধুরানী, তাকে না এই জিনিসটা হতে হতো না। এই যে সমস্ত হল থেকে তুলে নেওয়া হচ্ছে, প্রাইম টাইমের শো থেকে বঞ্চিত হচ্ছে দেবী চৌধুরানী, এটা যদি এসভিএফ এর ব্যানারে হতো না, এটা করার সাহস পর্যন্ত কেউ দেখাতে পারতো না। কিছু করার নেই, এটা নিয়ম। তার সত্ত্বেও সেটা মেনে নিয়েও বুম্বাদা বলেছেন যে উইন্ডোজ প্রোডাকশনের রক্তবীজ টু এবং এসভিএফ এর দেবের যেটা রঘু ডাকাত, তাদের দুজনকে বেশি করে সিংহভাগ শো দেয়া হোক, এবং আরও যে দুটো শো রয়েছে মানে দেবী চৌধুরানী এবং যেটা মানে আর একটা ছবি রয়েছে আবির চ্যাটার্জি, ঠিক আছে, তো যতখণ্ড কলকাতাতেই আর কি, এই দুটো ছবিকে ফিফটি ফিফটি করে ভাগ ভাগ করে কম শোই দেওয়া হোক, কিন্তু একটা সম পরিমাণে একটা যেন শোটা দেওয়া হয়। সেটা তো হয়নি। বুম্বাদাকে এটাও জিজ্ঞেস করেছে আপনি তো মিটিংয়ে গিয়েছিলেন, বুম্বাদা বলছে না, আমি তো মেন কোনো মিটিংয়েই উপস্থিত হইনি, সবাইকে পাঠিয়েছিলেন, কারণ সেটা তো প্রডিউসারদের মিটিং ছিল, গভর্নমেন্টের সাথে প্রডিউসারদের মিটিং ছিল যে সম পরিমাণে শো পাবে, চারটে ছবি যেন ভালো চলে। সেই পুজোর উইন্ডোতে কোনো হিন্দি সিনেমা, ইংলিশ সিনেমা মানে ছবি মানে বাংলাতে রিলিজ হবে না আর কি, বা হলেও বাংলাতে আর কি শো পাবে না, বাংলায় হল পাবে না।
তো সেখানে তো বুম্বাদা উপস্থিত হয়নি, বুম্বাদা তো প্রডিউসার না রে ভাই। বুম্বাদা এটা বলেছেন যে সেখানে কি কথা হয়েছিল কি না হয়েছিল আমি কিছু জানি না, কিন্তু এটা চিরকাল হয়ে আসছে যে বড় প্রোডাকশানরা একটু বেশি শো তারা পায়, এটা নিয়ে এখানে খারাপ কিছু না। রঘু ডাকাত বেশি শো পেয়েছে বলে যে আমি রঘু ডাকাতকে নিয়ে হিংসে করবো, দেবকে হিংসে করবো সেটা না, কিংবা রক্তবীজ টু যে দেবী চৌধুরানীর থেকে বেশি শো খেয়ে নিয়েছে বলে তাকে নিয়ে হিংসে করবো, মারামারি করবো, এই রকম কোনো মেন্টালিটি বুম্বাদার নেই, বুম্বাদা নিজে জানিয়েছেন। তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে? আগেকার দিনে তো এটা হতো না, এই যে খাওয়া খাই, রেসারেসি, মারামারি, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে মানে দেব ফ্যান্স বা দেবদা ভার্সেস উইন্ডোজ রক্তবীজ টু এর ফ্যান্সরা রক্তবীজ টু রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। বাঘ যুদ্ধ থেকে শুরু করে মানে যে যাকে গালাগালি দিতে পারে, খিস্তি দিতে পারে, মানে হেট করতে পারে যতটা, এইটা কি মানে একটা সুস্থ পরিবেশ হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে? এটা তো বুম্বাদা এরকম কোনোদিন দেখেননি আর কি। বুম্বাদা বলছেন যে আগেকার দিনে প্রচুর ছবি রিলিজ হতো পুজোতে, পুজোয় বাংলা ছবি বাংলা বাঙালিরা দেখবে, এটা তো হয়েছে। একটা টাইমে বুম্বাদাকে জায়গা দেওয়া হতো না, বুম্বাদা শো পেতো না, কিংবা বুম্বাদাকে সেইভাবে অ্যানালাইসিস করা হতো না, বুম্বাদার ছবিগুলোকে মানে জায়গায় দেওয়া হতো না। কিন্তু একটা টাইমে এক থেকে দশ সবকটাতেই বুম্বাদার নাম, বুম্বাদা তাপস পাল, বুম্বাদা রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ এককভাবে পাঁচ ছটা গ্র্যাব করে নিয়েছে। এই রকম ছিল সিচুয়েশান একটা টাইমে। তার পরবর্তীতে ইন্ডাস্ট্রির স্বার্থে Prosenjit Chatterjee একসাথে চার পাঁচটা ছবি পরপর তাপস পাল প্রসেনজিৎ একসাথে মাল্টি স্টারার ছবি করতেন। সেটা তো প্রোডাকশান হাউসের ভালোর জন্য, মানুষ দেখতে পছন্দ করবেন। তাপস পালেরও হিউজ ফ্যান ফলোয়িং ছিল তখনকার দিনে, প্রসেনজিৎ চ্যাটার্জিরও হিউজ ফ্যান ফলোয়িং ছিল তখন। তখন তো কই ইগো প্রবলেমের জন্য যে না আমাকে এককভাবেই করতে হবে, ওর সাথে কেন ছবি করব, আমার ফ্যান্সরা ওর ফ্যান হয়ে যাবে, আমরা চাই না যে প্রডিউসার টাকা কামাক, ঠিক আছে। এই জিনিসগুলো তো তখনকার দিনে ইগো প্রবলেমটা ছিল না। এখন এত অ্যাটিটিউড, ইগো, স্টারডাম, হিরোইজম, এককভাবে লড়াই করব, ঠিক আছে, কাউকে শো দেবো না, প্রাইম টাইম শো সব আমি নিজে গিলে খাবো। আগেকার দিনে এটা ছিল না, ইন্ডাস্ট্রিটা অনেক ভালো ছিল। এখন সালা ইন্ডাস্ট্রিতে পলিটিক্স ঢুকে গেছে ভাই, পুরো পলিটিক্স ইন্ডাস্ট্রিটাকে মানে ছিঁড়ে খুঁড়ে ছাড়খাড় করে দিচ্ছে, ইন্ডাস্ট্রিকে জাস্ট শেষ করে দিচ্ছে পলিটিক্স এসে। এরকমভাবে কি ইন্ডাস্ট্রি গ্রো করবে? আজকে কতটা দুঃখের সাথে কষ্ট পেয়েছে, মনের দিক থেকে আঘাত পেয়েছে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chattopadhyay, যাকে একালের মহানায়ক বলা হয়, উত্তম কুমারের পরবর্তীকালে দ্বিতীয় মহানায়ক বলা হয়, সেই লোকটা কতটা আঘাত পেলে এই কথাটা বলতে পারে। এবং তিনি এটাও বলছেন যে আমি এরকম পরিস্থিতি জীবনে দেখিনি, তো এরকম যদি চলতে মানে থাকে তাহলে আমি কিভাবে কাজ করব এখানে? ইন্ডাস্ট্রিতে তো সুস্থ পরিবেশ আর নেই, শিল্পীদের সেই প্রাধান্যটাই তো দেওয়া হচ্ছে না, গুরুত্ব দেওয়া হচ্ছে না।
নতুন প্রোডাকশান হাউসকে যদি সহযোগিতা না করে পুরনো প্রোডাকশান হাউস, তাহলে সেই প্রোডাকশান কান্নাকাটি করবে। বুম্বাদাই বা এখানে কি করবে? বুম্বাদা কি নিজের ম্যান পাওয়ার দেখাবে? গৌতম ভট্টাচার্য বুম্বাদাকে বলছে যে তাহলে কি বুম্বাদার মাসেল পাওয়ার নেই, তিনি কি দেখাবেন না? তার এত ক্ষমতা, এত পাওয়ার। বুম্বাদা বলছে পাওয়ার থাকলে কি দেখাতে হবে? আমার কাছে ক্ষমতা আছে বলে সেটার আমি অপপ্রয়োগ করবো, অপব্যবহার করবো, সেটা তো হতে পারে না। কি বলবে বলো এই মানুষটাকে নিয়ে, কিছু বলার নেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে ভাই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চাইলে কিন্তু নিজের নিজের সমস্ত হলও গ্র্যাব করে নিতে পারতো, সেই ক্ষমতা তার রয়েছে, কিন্তু তিনি সেটা করেননি। সমস্ত স্যাক্রিফাইস তাকে করতে হচ্ছে, বুম্বাদাকে করতে হচ্ছে, সব কিছু মেনে নিচ্ছেন মানুষটা। লাস্টে এটাও বলছেন যে সিনেমা হয়তো করবো না, ছেড়ে দেবো, ছোটোখাটো হয়তো প্রডিউস করবো ছোটোখাটো সিনেমা। তার পরবর্তীতে আবার তিনি বলছেন সেই যে বুকের ভেতর তার কাঁদছে, তার বুকটা ফেটে যাচ্ছে, আমি বুঝতে পারছি ইন্টারভিউ দেখার সাথে সাথে। এবং তিনি এটাও বলছেন যে সৌমিত্র চট্টোপাধ্যায়, আমি সৌমিত্র চট্টোপাধ্যায় যেহেতু আমার ইন্সপিরেশান, অনুপ্রেরণা, তাই ওনার মতোই আমি চিরটাকাল মৃত্যুর আগে পর্যন্ত আমি সিনেমা করে যেতে চাই, লোককে আনন্দ দিয়ে দিয়ে যেতে চাই, এটা আমার স্বপ্ন, এটা আমার ড্রিম। এই মানুষটাও পলিটিক্সের শিকার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভাবা যায় ইন্ডাস্ট্রির কী পরিণতি হয়েছে আজকে? জাস্ট কোনো কিছু বলার ভাষা নেই আমার, বিশ্বাস করো কিচ্ছু ভাষা নেই। আমি আগের দিনই প্রিভিয়াস ডেতে আমি আলোচনা করছিলাম এটা নিয়ে যে এরকম পরিস্থিতিতে যে দেবী চৌধুরানীর সবকটা শো হাউসফুল যাচ্ছে, ভালো রেসপন্স, তার সত্ত্বেও প্রাইম টাইমে শো পায়নি, তুলে নিচ্ছে। এইরকমই অসম লড়াই, এই যে যুদ্ধটা চলছে, খুব বাজে পরিবেশ, অ্যাটমসফিয়ারটা খুব নোংরা হয়ে গেছে। এই টলিউড ইন্ডাস্ট্রিতে ডার্টি পলিটিক্সটা যতদিন থাকবে আমার মনে হচ্ছে টলিউড শেষ হয়ে যাবে, আস্তে আস্তে মুছে যাবে, টলিউড ইন্ডাস্ট্রি বলে কিছু থাকবে না আর কদিন পরে, বিলীন হয়ে যাবে। বুম্বাদা ছিল বলে আজকের স্বচ্ছ ছিল ইন্ডাস্ট্রিটা, আজকে যারা যারা নতুনরা ঢুকছে না, জাস্ট নিজের স্বার্থটা বোঝে, এই স্বার্থপর ইন্ডাস্ট্রি থেকে সরে যাওয়াই ভালো। বুম্বাদা তুমি নিজের মতো কাজ করো, এটাই বেটার। বছরে একটা সিনেমা বার করো গ্রাম বাংলার মানুষদের জন্য, হার্ডকোর কমার্শিয়াল ছবি, এটাই বেটার। আমার না আর কিছু বলার নেই বন্ধু, তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে তো please subscribe my channel. Kolkata T V যে ইন্টারভিউটা হয়েছে পডকাস্টটা বুম্বাদার, সেটা আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পারলে চেক আউট করতে পারো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।